হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Kazi Sumaiya. আজকের ইন্ট্রোটা হবে আমি তিন কন্যার মা, তিন বোনের বড় বোন। আজকের থেকে আমাকে সবাই এই নামেই চিনবে। তো এই নামটা আমার মেয়ে, বড় মেয়ে বলছে, আম্মু তুমি এভাবে ইন্ট্রো দিবা। ঠিক আছে, আমি এই নামে আজকে থেকে ইন্ট্রো দেবো। দেখি তোমাদের ভালোবাসা কতটুকু আসে, আর তোমরা কমেন্ট সেকশনে বলবা এই নামটা কি দিলে চলবে কিনা। তো আজকে হচ্ছে আমি, সানজিদা, অন্তরা আমরা ঘুরতে যাবো একটা শ্যুটে, মানে একটা কাজে যাব। সেখানে আমি সানজিদা কি করি সেটা ফুল ভিডিওটা দেখতে হবে। আর বাবুকে এখনো রেডি করাই নেই, যার কারণে বাবুকে রেডি করে আমরা বেরিয়ে যাবো। আজকে তো বাবুকে নিব না, বাবুকে রেখে যাবো ওর নানুর কাছে। আর যদি যদিও নিতে পারি, যাই হোক আজকে ব্লগটা ফুল ব্লগ দেখো, ফুল বুঝতে পারো না। আর ও বাইরে যাওয়ার জন্য অনেক এক্সাইটেড। তো চলো যাই বাইরে। আসসালামু আলাইকুম। সানজিদাকে দিয়ে শুরু করলাম। আর দেখো সানজিদা নতুন জুতা নিয়েছে, সে কি জুতা বাঁধতে পারে কিনা আমার সেটাই কনফিউজ।
হ্যাঁ
আর তোমরাও দেখো সানজিদা জুতা বাঁধতে পারে কিনা। পার
পারি পারি, আমাকে ছোটকালে একবার আম্মু মাইর দিয়ে শিখাইছিল। কারণ আমি আগে যখন সকাল হ্যাঁ সকালে অলওয়েজ স্কুলে যাইতাম, তখন আম্মুকে অলওয়েজ বা বাবাকে ডিস্টার্ব করতাম।
হ্যাঁ, যেটা কিনা ইতিও পারে না, তাই না জুতা বাঁধতে?
আহা বলিস। তারপরে হচ্ছে আম্মু একদিন আমার মাইর দিয়েছে, এই এমনি কান মরা দিয়েছে, না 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 শিখো শিখো। পরে
মনে আছে তাহলে, যাক
মনে আছে দেখে তো জুতা এখনো পারি বাঁধতে,
যাই হোক। এই দেখো জুতা বাঁধতেছে সানজিদা, পারছে জুতা বাঁধতে।
কিন্তু এটা তো ঢুকাইতে পারতেছি না, পারছি
তো সানজিদা জুতা বাঁধতে পারে কিনা এটা আমরা এখন দেখি।
অফ করার পরে
আমি চলে গিয়েছিলাম ফাইনালি, কিন্তু সানজিদা বাঁধছে, আমি কিন্তু বেঁধে দেইনি। আবার অনেকে ভাবতে পারো যে সানজিদা বাঁধে নাই, তো আমরা ভিডিও তো দেখিনি, এই জন্য এটা ভিডিও সহই দেখাই দেবো, যেহেতু ফাস্ট করে দেবো।
তাহলে এটা ভিডিও বন্ধ করে দাও।
এটা কিন্তু সানজিদার হাত, ভালো করে দেখে নাও, এটা সানজিদার হাত। এই যে সানজিদাই বাঁধতেছে।
গাইস জুতাটা কিন্তু অনেক সুন্দর, কমফোর্টেবল।
এক জায়গায় রাখো, পা দেখা যাচ্ছে না। হ্যাঁ, এইটা হচ্ছে সানজিদার জুতা সহ পা বাঁধতে পারছে। তাই
এই যে ডিজাইন দেখো, সাইডে একটা কিটি আছে।
সাইডে একটা সুন্দর কি কি আছে, জুতাটা অনেক সুন্দর, তাই না? যাদের যাদের তারপর হচ্ছে তোমার কি ইনস্টাগ্রাম থেকে লিঙ্কটা দেখে নাও।
জুতাটা হচ্ছে স্পন্সার, যাদের যাদের ভালো লাগে অবশ্যই ইনস্টাগ্রাম থেকে দেখতে পারবা কোন জায়গা থেকে নেওয়া।
তো আজকে আমরা ঘুরতে যাব, সংক্ষেপে বলতে গেলে আমরা তিন বোন, আর সাথে হচ্ছে আমাদের সানজিদা সিং।
এটা নি
আজকে আমাদের সাথে যাবে ইতিও।
আমি হচ্ছে রাতে কানা, যার কারণে হচ্ছে
ও হচ্ছে আমার, ও খেয়ালই তো করি নাই।
ও আগে কে বলছে আজকে? আমি খেয়াল করিনি।
এখানে আমি আর সানজিদা চলে আসছি এক রিক্সা, আর আমাদের আগের রিক্সায় চলে গেছে ইতি আর অন্তরা। তো আমরা রিক্সায় চলে যাচ্ছি। রিক্সায় অনেক চড়তে কার না ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। চলে আসছি আমাদের গন্তব্য স্থানে। আর এখানে এসে তো বাবু পড়ে গেছে মহা মুশকিলে। এখানে খালামণি ইতিও ডাকতেছে, খালামণি অন্তরাও ডাকতেছে। এখন একবার খালামণি অন্তরার কাছে যেতে যাচ্ছে, একবার খালামণি ইতির কাছে যেতে যাচ্ছে। তো পড়ে গেছে মহা বিপদে। এখন কার কাছে যাবে কার কাছে যাবে না, ছোট মানুষ হলে কি হবে সেও বুঝে আমি কার কাছে গেলে কেউ মন খারাপ করবে কিনা। যাই হোক, ও যেতে যায় আর থেমে যায়, যেতে যায় আর থেমে যায়। তারপর ও চলে গেল ওর ছোট খালামণির কাছে, যে কিনা অল টাইম ওর সাথে থাকে, আর অন্তরাও থাকে। অন্তরা তো এখন শ্বশুর বাড়িতে থাকে, এর জন্য অন্তরার প্রতি একটু টা মানে ইটা কম, আর ইতির কাছেই চলে গেল ফাইনালি বাবু। বাবু হাঁটা শিখতেছে, দাঁড়ানো শিখতেছে, এখন নতুন নতুন সবকিছু শিখবে।
আর এখানে বাবুকে চুপচাপ খেলতে দিয়ে আমি সানজিদার গেঞ্জি মানে এইটার কিছু শুট বাকি আছে, পিকচার করা, ভিডিও করা। এখানে সবাই ভিডিও করতেছে, আমি একটু রেস্ট নিচ্ছি আর বসে বসে হাসতেছি। আর বাবু তো পানি খাবে, পানির বোতল ধরতেছে, মানে সে পানি আধা কেজির পানির বোতলও উঠাই ফেলছে মাশাআল্লাহ। সানজিদার রেড কালার জামার শুট শেষ, জামা না সরি টি শার্টের শুট শেষ। এখন আমরা আরেকটা টি শার্ট পরে আসবো, সেটা শুট করার জন্য রেডি হব। তো সানজিদা এখানে ছবি তুলতেছে আর বলতেছে ভেঙাই দিল, এটা কি ঠিক? আর এখানে যে কি নাম ভাই, এই খাবারগুলো যে ওদের কাছে কত মজা লাগে। এই খাবারগুলি যত টাকা দেখাবো এই খাবার তার থেকে বাহিরে আমি অনেক টাকা খাবার খেতে পারি, তারপরেও ওদের এখানকার মানে ছবি তোলা, ওয়েদার মানে সবকিছু মিলিয়ে লোকেশনটা খুবই সুন্দর। আর এখানে খাবারগুলি আগে নাম ঠিক বলতে পারতাম না, এখন আমি নাম বলা শিখে গেছি। ক্লোসন, তারপর ব্রাউনি, তারপর হচ্ছে কফি, তারপর হচ্ছে ইয়োগার্ট, মানে এত কিছুর নাম আগে আমি দাঁত ভেঙে যেত বলতে গেলে। বাংলা কথায় আমি এত পেঁচানো গেচানোর নাম জানি না, আমি বাঙালি মানুষ, বাঙালি খাবারে বেশি পছন্দ। আমার বোনেরা হয়ে হয়ে গেছে ইংলিশ ফিংলিশ, আমিও হয়ে গেলাম ইংলিশ ফিংলিশ। যাই হোক, বোনদের সাথে থেকে অনেকটাই স্মার্ট হইতেছি, এখন ব্লগ করতেছি, এডিট করতেছি, ভয়েস ওভারও দিচ্ছি, সব বোনদের সাথে থেকে অনেকটাই স্মার্ট হইতেছি, এখন ব্লগ করতেছি, এডিট করতেছি, ভয়েস ওভারও দিচ্ছি, সবই আমার বোনদের থেকে পাওয়া, ছোটদের কাছ থেকে শেখা। এখানে সানজিদা আমাকে খাওয়াইতে যায়, প্রতিবারে আমার নাকে মাথায় বেড়ে দেয়, নাকটাই লম্বা না সানজিদা এই বোকামি করে বুঝি না। আর এখানে সানজিদার আমি একটা টিপস দিছি, এই টিপসটা তোমরা দেখো, আমার ব্যাগের থেকে ফিতাটা খুলে বলছে একটা অন্যরকম লুক দাও, আর এই ফিতাটা দিয়ে সুন্দর করে একটা ব্যাগ ব্যাগ বানাই দিছে। এই লুকটা কেমন হয়েছে? আর এই টিপসটা সবাই শিখে নাও, কারণ এই টিপসটা সবারই উপকার আসবে। মানে ব্যাগের সাথে সবারই কম বেশি ফিতা স্টাইল থাকে, আর এই স্টাইলটাও আমার কাছেও ভালো লাগছে, আমি বেঁধে দিছি। সানজিদা কে বেঁধে দিচ্ছে দেখতে হবে না, পছন্দ তো হবেই। আর এখানে আমি সায়রা বাবু আমরা এক ফ্রেমে চলে আসলে ক্যামেরার সামনে ফোন ধরতে পারি না, আমার এখনো এটা শেখা হয়নি, এটা আস্তে আস্তে শিখে যাব তো তোমাদের ভালোবাসার সাথে থাকলে। আর এখানে ইতি শুট করে দিচ্ছি, ইতির কিছু পিকচার, মানে এটা আমাদের সানফ্লাওয়ারের টি শার্ট, আর এই অন্তরা যেটা পরছে ওইটাও আমাদের সানফ্লাওয়ারের। তো যারা যারা নিতে চাও আমাদের সব ইনস্টাগ্রাম পেজ আছে, পেজে নক করতে পারো। আর এখানে সানজিদাকে বলছি তোমার ছবিগুলো কি আমার তোলা, তা বলছে হ্যাঁ পছন্দ হয়েছে। তো এখানে ইতিকে অনেক সুন্দর করে ছবি তুলছে। আর দেখো প্লেসটা কত সুন্দর, মানে বাইরের ভিউটাই এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে আমি বাইরে লন্ডনে চলে আসছি। এখানে সানজিদা বলতেছে অনেক সুন্দর পিকচার হয়েছে, আর আমি বলতেছি আমাদের সাথে একটু আগে যেটা হয়েছে এটা কি ঠিক ছিল? তা সানজিদা বলছে মোটেও না, ইতিরও মন খারাপ, অন্তরার মন খারাপ। আমাদের সাথে যে এমনটা হবে আমরা আসলে ভাবতেই পারি।
অনেক ভয় পেয়ে গেছে।
ভয় পাইছি ভাই, পাগল মানুষ
আর এত ভালো জায়গায় এরকম হবে আমরা কেউ ভাবতেই পারি নাই।
আসলে মানুষ কখনো সেফ না, যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো কিছু হতে পারে, বাট একটু সতর্ক থাকাটাই বেটার।
এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ, মানে এইখানটা যে কোথা থেকে একটা পাগল আসবে এটা কেউ ভাবতেও পারি না। আর পাগল আসতে তো আসতে সোজা অন্তরা টেবিল বরাবর অন্তরার সামনে।
কাছে যেয়ে বলে আমাকে টাকা দেন, ওনাকে টাকা দিয়ে হেল্প করা যেত, বাট উনি মুখের উপর টিস্যু দিয়ে কেন আসছে এটাই আমাদের প্রশ্ন। উনি এইরকম কেন করলো সেটা বুঝলাম না, কোথা থেকে আসলো কেউ বুঝলাম না। এখন রেস্টুরেন্টের ম্যানরা ওনাকে বের করে দিল।
আরেকটা প্লেসে যাব যেখানে কিনা আমরা কিছু পার্সেল নিয়ে যাব বা সিঙ্গারা, এটা অনেকেই চিনো।
যারা মিরপুর থাকো তারা অবশ্যই চিনো। এখানে আমরা ওয়েট করতেছি পার্সেল নেওয়ার জন্য।
করতেছে আর করতেছে, সময় যাচ্ছে না। এখান থেকে পার্সেলটা নিয়ে আমরা সোজা যাব বাসায়। পার্সেলটা নিয়ে তো আমরা বাসায় চলে আসছি। আর বাসায় আসার পর সানজিদা আমাকে একটু হেল্প করে দিতে চাইছে, আমার ব্লগটা বাই দেওয়ার চেষ্টা করছে। যাই হোক Sanjida, thank you so much, তোমাকে বাই দেওয়া হচ্ছে না, আরও ব্লগ আছে।
তো গাইজ আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আর বড় আপুকে সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, কারণ কি আর দশ হাজার হলেই কি হবে, তার এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে।
আর দশ হাজার
ও মাই গড ভাই, আমার বিশ্বাসই হয় না যে আমার বোনরা ইউটিউবে এক লাখ সাবস্ক্রাইবার করে ফেলছে, আর অনেক অল্প দিনের মধ্যেই এত ভালোবাসা পেয়ে গেছে। সো সবাইকে thank you so much. আর একটু ভালোবাসা দিয়ে হচ্ছে ওর এক লাখ করে দাও, আর তাহলে তুমি কি পেয়ে যাবা?
Silver play button.
এইটা পাওয়ার জন্য সে অনেক বেশি এক্সাইটেড গাইজ, যে একটা সিলভার প্লে বাটন পাবে। তো প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করো, কষ্ট করো, একটু সাবস্ক্রাইব করো।
আমি আমি তাহলে যদি এক লাখ সাবস্ক্রাইবার তোমার ফ্যানরা করে দেয়, তাহলে আমি সবাইকে খুব ধামাকা একটা ট্রিট দিব। এটা এটা শিওর।
ধামাকেদার, ওইটা তো সবাইকে যে কক্সবাজারে নিয়ে যাবা?
তুমি তো যাইতে পারবে না।
যাবো, কেন যাবো না, যেতে পারবো, আমি ট্রিপ থেকে এসে যাবো।
আচ্ছা ঠিক আছে, সবাইকে কক্সবাজার, আমি বলি সবাইকে কক্সবাজার নিয়ে যাব,
হুম,
এক বেলা ট্রিট দিব
এক এক দাঁড়া, একদিন, হ্যাঁ, এত এত ভালোবাসা পাইতেছে একদিন তো।
একদিন। আচ্ছা ঠিক আছে, একদিন ট্রিট দেব। আচ্ছা ঠিক আছে, তোমরা যদি করে দাও ঠিক আছে আমি যাবো। কিপটা আমি ছেড়ে দিলাম।
হুম,
আমি সবাইকে নিয়ে যাব, একদিনের ট্রিট দেবো, আর যার যার খরচে সে বাসায় আসবা, আর যার যার খরচে সে থাকবা। রাজি?
আচ্ছা যাই হোক, ওটা ভাই পরে ডিল করতেছি, ক্যামেরাটা অফ করে ডিল করতেছি, ঠিক আছে? তো এখন ডিল, মেন ডিল আপনাদের সাথে যেই ডিল, সেটা হচ্ছে প্লিজ গাইজ তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে এক লাখ করে দেন, তাহলে হচ্ছে আমরা কক্সবাজারে যেতে পারবো। ও আমাদেরকে এই ট্রিপটা গিফট করবে, নিয়ে যাবে।
হ্যাঁ
আমি অনেক বেশি excited and thank you so much সবাইকে এত সাপোর্ট করার জন্য। মানে অলমোস্ট আমাদের নব্বই হাজার হয়ে গেছে, আর দশ হাজার ইনশাল্লাহ হয়ে যাবে।
হয়ে গেছে।
তো সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আর এই ভিডিওটাতে লাইক দিয়ে দাও।
লাইক দিয়ে।
আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ভালো হাফেজ।